দর্শক, আপনাদেরকে ঈদে একটু কম প্রাইসে ভালো কোনো ব্র্যান্ডের ফ্রিজ দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়ি ধলপুর ফ্রিজ আড়ত খ্যাত এলাকা। আড়ত নামে আপনাদের এলাকা ফ্রিজের আড়ত নাকি?
জি জি, এটা ফ্রিজের আড়ত ভাই। এটা
দেখতে পাচ্ছেন এখানে ভিশনের অনেকগুলো সুন্দর সুন্দর ফ্রিজের কালার রেখেছি এবং আজকে ডিসকাউন্ট প্রাইসটা থাকবে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট প্রাইস। ভাই সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি আজকে?
সর্বোচ্চ বরাবরের মতো আমরা ঈদ উপলক্ষেও, মানে ঈদ আসলে কিন্তু সবাই দেখা যায় ডিসকাউন্ট কমায় দেয়, দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা ওটাতে নাই।
রাইট,
আমরা সর্বোচ্চ আগে যেটা দিয়ে আসছি এখন ওইটাই দিয়ে দিব, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দেবো। শুধু 20% ডিসকাউন্ট দেবো না, সাথে এমন একটা গিফট দিয়ে দিব যেটা খুবই দরকারি একটা গিফট। প্রত্যেকটা ফ্রিজের সাথে, ছোট বড় যে কোনো ফ্রিজে কিনেন না কেন, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে। মানে ভিশনে কিন্তু আসলে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, ছোট কিনলে যে ছোট গিফট দিব, বড় কিনলে বড় গিফট দেবো, এরকম কোনো ভেদাভেদ নাই। সবাই সমান ঈদের আনন্দ ভাগাভাগি সমানভাবে ইকুয়াল ভাবে ভাগাভাগি করে নেওয়ার জন্য গিফটটাও কিন্তু সমানভাবে দিয়ে দিচ্ছি। যে কোনো ফ্রিজ পারচেস করেন না কেন, 15,200 টাকা দামে যে ফ্রিজটা আছে ওই ফ্রিজটা পারচেস করলে কিন্তু আপনার গিফটটা পেয়ে যাবেন। 15,200 টাকা যে ফ্রিজটা হচ্ছে 101 লিটার, ওটা গোডাউনে রাখা আছে, ওটা হলো ফার্মেসি ফ্রিজ। ওই ফ্রিজটা কিনলেও কিন্তু আপনার গিফটটা পেয়ে যাবেন। ভিডিওর মাঝামাঝিতে আমরা গিফটটা দেখাই দিব।
ওকে, তার মানে আজকে আমাদের সর্বনিম্ন প্রাইস 15,200 টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে ফ্রিজের, নতুন ফ্রিজ।
জি জি, ফ্রিজ, নতুন ফ্রিজ।
ওকে প্রিয় দর্শক, যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন আপনাদেরকে বলবো আপনি একটা সেকেন্ড না টেনে দেখবেন, তাহলে আজকে ভিডিওতে যে প্রাইসগুলো থাকবে, যে অফারগুলো থাকবে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি জেনে যাবেন।
জি, আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
বাইরে লোকেশনটা বলে দেবেন শুরুতে।
ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে আসলে কিন্তু আমাদের ভীষণ শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, নাম্বার আপনার চিন্তা অসুবিধা হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, ইনশাআল্লাহ আপনাকে আমরা রিসিভ করে নিয়ে যাবো।
ওকে ভাই, সবসময় তো ছোট থেকে শুরু করি, আজকে একদম বড় সাইজ থেকে শুরু করব,
জি, আজকে অবশ্যই বড় সাইজ থেকে শুরু করবো, জান কোরবানি উপলক্ষে।
যেহেতু সারা বাড়ি কুরবানি চলে এসেছে। জি
জি দেখেন এত বড় সাইজ, আর যারা দুইটা তিনটা ফ্রিজ ইউজ করে অযথা বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন তাদের জন্য সমাধান কিন্তু এটা।
হুম হুম হুম।
প্রত্যেকটা ফ্রিজ এটা কিন্তু ইনটেক একবারে, এখনো খোলাই হয়নি।
ও আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
আপনি ওনারা কিন্তু
ওরে ভাই, এটা তো অনেক জায়গা ভাই ডিপে।
অনেক জায়গা পায়, মানে দুইটা ফ্রিজ আপনার ইউজ করার দরকার নাই, একটা কিনলে হবে, ডিপটা পেয়ে যাবে আর নর্মালটার সাথে ফ্রি থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিপ পেয়ে যাবে, নর্মাল ফ্রি থাকবে।
জি, এটা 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 বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 42,300 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া? মাত্র 42,300 টাকায় এই চমৎকার ফ্রিজটা পাচ্ছেন, খুবই চমৎকার।
জি জি,
এটা কত litre? 375 litre,
375 litre, net volume 356 litre. আর প্রত্যেকটা এই ফ্রিজটাতে কিন্তু 2 থেকে 3টা করে কালার অ্যাভেলেবেল রয়েছে।
356 লিটার। আচ্ছা আচ্ছা, এই যে ফুলগুলো কালার ভিন্ন ভিন্ন হবে।
জি জি, ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা, তারপরে
আরেকটা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, খুবই অসাধারণ একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। উপরে ডিপ, নিচে সরি উপরে নরমাল, নিচে ডিপ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
নিচে নরমাল। ও আচ্ছা, নিচে দেখতে পাচ্ছেন আপনি ভিতরে যা রাখবেন সব দেখতে পারবেন বাইরে থেকে।
দেখেন অনেক বড়। এখন কিন্তু নিচে ডিপ ফ্রিজ গুলো কিন্তু ডয়ার সিস্টেম ফ্রিজ গুলো কিন্তু পপুলারিটি দিন দিন বাড়তেছে, কারণ একটা ফ্লেভার আরেকটাতে যায় না।
রাইট,
যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,900, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,500 টাকা।
ও মাত্র 41,500 টাকায় আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এটা দেখতে।
জি, এরপর আরেকটা 252 লিটারের চমৎকার একটা ফ্রিজ, ড্রয়ার সিস্টেম, এটা উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
তারপরে ভাই কোনটা আছে? এই যে উপরে নরমাল নিচে ডিপ, এটা হচ্ছে যারা মিডিয়াম ফ্রিজের মধ্যে ডোর সিস্টেম চান তাদের জন্য এটা খুবই চমৎকার।
জি, এটা হচ্ছে 42,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,000 টাকার মতো।
এটা প্রাইসটা কত আসছে ভাইয়া? মাত্র 34,000 টাকা আপনারা এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
জি, 240 লিটারের আরেকটা খুবই অসাধারণ ফ্রিজ, উপরে ডিপ, এটা নিচে নর্মাল, ভালো স্পেস রয়েছে কিন্তু।
তারপরে ভাইয়া কোনটা আছে? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল,
এটার এমআরপি হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,200 টাকা।
মাত্র 33,200 টাকা আপনারা আরেকটা সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
মানে যারা একটু ব্লু কালারের মধ্যে নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার একটা,
তারপরে ভাই কোনটা আছে? হুম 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 জি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্রিজ, 217 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার।
217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। জি, নেট গ্রস ভলিউম 225 লিটার।
জি,
এটার এমআরপি হচ্ছে 38,700, আমরা ডিসকাউন্ট রাখছি 31,500 টাকা মাত্র।
31,500 টাকা। এই যে আরেকটা সুন্দর কালার, একদমই নতুন 2024 সালের কালার এবং ঈদ উপলক্ষে লঞ্চ হয়েছে।
আর একটা অস্থির কিন্তু, অস্থির ভাই, 24 সালের ঈদ উপলক্ষে কিন্তু এগুলা প্রোডাকশন করা হয়েছে। জি,
জি, খুবই চমৎকার কালার এটা দেখতে, উপরে নরমাল নিচে ডিপ, খুবই চমৎকার দেখতে।
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। এটা 252 লিটার, এটা এমআরপি হচ্ছে 41,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,000 সামথিং, 33,000 টাকা পড়ে আর কি, 33, মানে এমআরপি থেকে 20% ডিসকাউন্ট দিয়ে যা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কোনটা আছে? ওকে, আপনি যেদিন ফ্রিজ কিনতে আসবেন ওই দিন কোম্পানির এমআরপি প্রাইস চেক করবেন, তারপরে ওই প্রাইস থেকে আপনি 20% জি, তারপরে ভাইয়া?
এরপরে আরো অনেকগুলো আপডেট কালার রয়েছে, 20% পাবেন। হ্যাঁ, মানে দাম যেহেতু ডলারের দাম বেড়ে গেছে, প্রোডাক্ট আসলে দাম বাড়তেছে প্রতিনিয়ত।
হুম হুম জি জি, রাইট।
তারপরে আমরা ভিডিও করি, শুটিং করি, পরে হয়তো এডিট করা হয়, একটু সময় লাগে ভিডিওটা ছাড়তে ছাড়তে। তারপরে আপনারা ওই রানিং প্রাইস থেকে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে।
মানে আপনারা আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই ভাইদেরকে ফোন দিবেন যে আজকে প্রাইস কত আছে।
জি জি, যদি আজকে প্রাইস বাড়ে, ধরেন আজকে ভিডিও আজকে দেখছেন আজকে প্রাইস বাড়ে, আজকে কিন্তু আপনাদের কাছ থেকে বাড়তি দাম নিব না, 2-3 দিন পর, কারণ স্টক শেষ হয়ে গেলে তো আবার আগের দামে দিতে পারবো না, 2-1 দিন লাগে নতুন স্টকে শেষ হতে ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, জি জি। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, 262 লিটার, অনেক বড় একটা ফ্রিজ,
উপরে ডিপ নিচে নরমাল, 262 লিটার, এটা অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কালারটা কিন্তু সুন্দর অনেক।
271 লিটার। এটার এমআরপি হচ্ছে আপনার 43,900, আমরা ডিসকাউন্ট রেখেছি 34,900 টাকা।
34,900 টাকা আপনারা 262 লিটার এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তারপরে ভাই কোনটা আছে?
আরেকটা 262 লিটারের জিডি, এটা হচ্ছে মিরর, এটা জিডি, খুবই অসাধারণ।
এটা মিরর আর এটা জিডি।
জি,
আচ্ছা, খুবই অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার, রাইট।
দেখছেন, দেখলেই টাকা দেখতে মন চাই ভাই।
এটা
বাসায় নিলে আপনাকে জিজ্ঞেস করবে ভাই এই ফ্রিজটা কোত্থেকে কিনছেন, খুবই সুন্দর কিন্তু, এটা বলবেই।
জি,
এটা এটা একই দেখেন।
ও ভিতরে সব সাইজ এক, শুধুমাত্র কালারটা একটু ভিন্ন, ডোরের ডিজাইনটা ভিন্ন।
জি, এটা আমার হচ্ছে 42,100, ডিসকাউন্ট প্রাইস 33,700 টাকা।
33,700 টাকা আপনারা আরেকটা সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তারপরে ভাই কোনটা আছে?
এবার ডিজিটাল যুগে এবার ডিজিটাল ফ্রিজ ভাই, টাচ সিস্টেমের,
ও touch system, আচ্ছা আচ্ছা,
touch system total, খুবই চমৎকার একটা কালার। আর দেখছেন ডিজাইনটা একদম অসাধারণ।
ইউনিক একটা ডিজাইন, মানে আপনার বাসায় থাকলে একটা প্রিমিয়ামনেস ভাইব চলে আসবে।
হ্যাঁ, আর লাইট গুলো যখন জ্বলবে না তাই অনুভূতিটা অন্যরকম হবে।
রাইট রাইট,
এটা নর্মাল, এটা ডিপ। আর এই যে এগুলো আরএফএল প্লাস্টিক তো কোনো ই নেই, দেখছেন?
এটা উপরে নরমাল নিচে ডিপ। ভাঙে নাই?
না ভাই, না ভাই, দেখেন আপনারা নিজে আইসা ফালাই দিয়ে দেখেন, অসুবিধা নেই।
দেখেন তো ভাঙছিনি? ও আচ্ছা আচ্ছা। অনেকে ডয়ার ফ্রিজ কিনতে ভয় পান যে ভাই এই ডয়ার পরে গেলে ভেঙে যাবো। ভাই এটা আর প্লাস্টিক, ভাঙবো না ভাই।
জি, এটা এমআরপি হচ্ছে 42,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,800 টাকা।
33,800 টাকা। আচ্ছা, তার
জি, আর একটা মানে কোনটা দিয়ে কোনটা বলি, খুবই সবগুলো সুন্দর আসলে, খুবই অসাধারণ।
অসাধারণ কালার, অসাধারণ কালার। জি।
জি, এটা 200 লিটার একটা ফ্রিজ, আর নেট ভলিউম 206 লিটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
জায়গাটা একটু দেখেন।
ও ভিতরে অনেক জায়গা, এই যে দেখেন ভিতরে অনেক জায়গা।
আর ডেলিভারি সিস্টেমটা আমরা বলে দিই, সারা বাংলাদেশে যেখান থেকে পারচেসটা করেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারা অথবা পাহাড়ে চূড়ায় যেখানে থাকেন না কেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাই দিব মাত্র 500 টাকা।
হুম হুম। মাত্র 500 টাকায়।
আর ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত 500 টাকা। এই সুবিধাটা আসলে এই সার্ভিসটা অন্য কোনো শপে পাবেন না, এটা নিশ্চিত।
রাইট।
মানে সে ডেলিভারি চার্জ 1200 থেকে 1500 টাকা নেবে আপনার কাছ থেকে, একবার কম নিলেও 1000 টাকা নেবে, কিন্তু সময় ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে।
জি জি জি। রাইট। আচ্ছা।
আর আরেকটা যদি দেখা যায়, গিফটটা একটু দেখা দিই,
ও গিফট। আচ্ছা এটা কি?
ফুল জুড়ি অফার, ছোট কিনেন বড় কিনেন যে কোনো ফ্রিজ কিনেন, এটা সেটা একদম ফুল জুড়ি
ও ফুল ঝুড়ি। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি শুধু বক্সই থাকবে নাকি?
12টা আইটেম পেয়ে যাবেন, 12টা আইটেম আছে, গুনে নিয়ে যাবেন।
ও 12টা আইটেম থাকবে, মানে মামপট থেকে শুরু করে আপনি সবকিছু পেয়ে যাবেন।
সবগুলো কিন্তু দরকার। এটাতে আপনারা যে মাংস রান্না করে পিকনিকে যেতে পারবেন, আর এগুলোতে আদা রসুন ব্লেন্ডার করে রাখতে পারবেন, দরকারি জিনিস।
হুম হুম হুম। রাইট রাইট।
ঠিক আছে, এটা বর্তমান বাজার মূল্য 37,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি 30,600 টাকা।
মাত্র 30,600 টাকা আপনারা এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই কোনটা আছে?
এর পরবর্তীতে আর এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে গ্লাস, ঠিক আছে, সেম ফ্রিজে।
মানে সেম ফ্রিজই।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি 29,900 টাকা।
ওকে, আপনার যে কালারটা পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন।
জি জি, এছাড়াও যদি ধরেন এগুলো পছন্দ হলো না, আপনার জাস্ট সাইজটা বলবেন, এই যে আমাকে বলবেন আমি 200 লিটারের মধ্যে কি কি কালার আছে আমাকে দেখান, বা 252 লিটারের মধ্যে কি কি কালার আছে আমাকে দেখান, 356 লিটারের মধ্যে কি কি কালার আছে আমাকে দেখান, সবগুলো কালার আপনার হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব, যেটা পছন্দ করবেন ঠিক ওইটাই পাঠাবো।
তারপরে ভাইয়া? হুম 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 হুম।
যদি না থাকে তাহলে বলবো যে ভাই দুঃখিত, ওই কালারটা না, এগুলো আছে, এগুলো থেকে পছন্দ না হলে আর কিছু করার নেই, ঠিক আছে।
ওকে ওকে। জি জি জি।
মানে আমরা যে অনেকে দেখা যায় পছন্দ করে একটা, মানে এগুলো তো শখের জিনিস, এগুলো কিন্তু ওই আলু পটলের মতো সকাল বিকাল দিনে মাসে কেনা হয় না, এগুলো কেনা হয় 5 বছর 10 বছরে একবার।
হুম হুম হুম। রাইট।
এই শখের জিনিসটা যদি আপনার পছন্দ মতো মন মতো যদি না দেয়, তাহলে বিষয়টা আসলে আমরা বুঝতে পারি এক অনুভূতিতে আঘাত লাগে। তো এই জন্য আমরা পছন্দ যে আপনার যেটা পছন্দ হয় ওটাই দেবো।
জি।
অন্যান্য শোরুম থেকে কিনলে দেখা যায় সাইজ মিলিয়ে পাঠায় দেয়, পরে এত দূর থেকে চলে যায়, তখন হয়তো চক্ষু লজ্জার কারণে ফ্রিজটা রেখে দেয়, কিন্তু সময়ের প্রয়াস থেকে ওটা পাবেন না ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, তারপর ভাই এটার প্রাইস?
180 লিটার একদম নতুন কালার, এই একদম নতুন,
নতুন কালার, এই যে দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, এটা খুবই চমৎকার।
হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল।
এটা মিডিয়াম ফ্যামিলি যারা আছেন, বাসায় 5-6 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এনাফ ডিপ এনাফ নরমাল।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 35,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 28,700 টাকা মাত্র।
এটার প্রাইসটা কত আসছে? 28,700 টাকায় এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইস।
জি, আরেকটা ভাই মানে খুবই পছন্দের একটা কালার, হোয়াইটের মধ্যে ভাই, মিরর, আনলেই শেষ হয়ে যায়, আনলেই শেষ হয়ে যায়, অনেক চাহিদা।
তারপরে ভাইয়া এটা মনে হয় আনলেই শেষ হয়ে যায় নাকি ভাই? আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর কালার, ভিতরে অনেক জায়গা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা 180 লিটার নেট ভলিউম হচ্ছে, এটা নেট গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার, 36,900, ডিসকাউন্ট রাখতেছে 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
এরপরে 142 লিটার আর একটা চমৎকার, মানে নিউ ম্যারিড, আসলে নিউ ম্যারিড যারা টুনাটুনি সংসার তারাই কিন্তু আসলে ছোট সাইজের ফ্রিজ গুলো কিনে থাকে।
জি, মানে প্রথম ফ্রিজ কিনে সংসার শুরু করে।
দেখা ওই তখন প্রথম ভালোবাসা এমনিতেই বেশি থাকে, তার উপরে যদি গোলাপ ফুলের একটা ফ্রিজ দেন না, মানে ভালোবাসাটা আরো উচ্চ লেভেলে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, দ্বিগুণ হয়ে যায়।
জি জি, ভাবি যখন ফ্রিজটা খুলবে তখনই ভাইয়ের কথা মনে পড়বে ভাই।
জি, খুবই চমৎকার কালার এটা, গোলাপ ফুল। আচ্ছা, এটা উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার।
উপরে ডিপ, নিচে নরমাল, নিচে এটা নরমালটা একটু বড়, 45 55।
জি জি,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 28,900, আমরা ডিসকাউন্ট রেখেছি 23,100 টাকা মাত্র, 100 টাকা।
মাত্র 23,100 টাকায় খুবই চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন,
এবারে আমরা যেটা দেখাবো সবচেয়ে রানিং টপ সেলিং একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি বিক্রি হয় কিন্তু এটা সাইজটার কারণে।
সবচেয়ে বেশি বিক্রি হয়।
হ্যাঁ, মানে একদম বড় না আবার একদম ছোট না, খুবই চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ফ্রিজ।
আর নর্মাল এবং ডিপের ডেকোরেশনটাও খুবই অসাধারণ আসলে।
জি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডিপো পকেট পেয়ে যাচ্ছেন, নর্মাল পকেট পেয়ে যাচ্ছেন, সাইড পকেট গুলো কেস পেয়ে যাচ্ছেন।
অনেকগুলো এবার ডিম রাখার মতো কেস পেয়ে যাচ্ছেন। জি,
খুবই চমৎকার, কালারটাও অনেক অসাধারণ কালার।
এটার এমআরপি হচ্ছে 48,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 38,900 টাকা মাত্র।
ওকে, তারপরে ভাই কোনটা আছে?
আর এটাতে একদম পুরো ড্রেসিং টেবিল, মানে ফুল ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন।
এটা ড্রেসিং টেবিল। এই যে আপনি দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে ভাইয়াকে।
মানে এই যে এই প্রত্যেক পুরোটাই না, মানুষের স্বাস্থ্য, ছোট বাচ্চারাও কিন্তু ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবে।
রাইট,
আর এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
40,200 এমআরপি, 222 লিটার একটা ফ্রিজ ডিসকাউন্ট রাখতেছি 32,200 টাকা।
মাত্র 32,200 টাকা আপনারা আরেকটা চমৎকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন, অসাধারণ। তারপরে ভাই কোনটা আছে?
এই যে ভাই, এটাও কিন্তু এখন অনেক বিক্রি হয়।
এটাও কিন্তু এই কালারটা আগে বড় ফ্রিজে ছিল, এখন ছোট ফ্রিজে চলে আসছে।
জি, ছোট ফ্রিজ বড় ফ্রিজ সবগুলোতে আছে। আর এই যে সাইজটা অনেক অনেক সেল হয়, এই সাইজটা অনেক বেশি, 10 সেফটির মতো একটা ফ্রিজ তো এই কারণে।
জি, অনেক অনেক চমৎকার।
এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো 24,300 টাকা।
জি জি, ও 24,300 টাকা আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
জি, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো কালার রয়েছে, বা অন্য কোনো সাইজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যেমন 238-এর মধ্যে আমরা শুধু দেখাইছি, টাচ সিস্টেমটা দেখাইছি, গ্লাস ডোর বা মিরর যেটা নেন না কেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 252-এর মধ্যে টাচ, গ্লাস, মিরর তিনটাই অ্যাভেলেবেল রয়েছে। আরো কয়েকটা সাইজ হয়তো আমাদের এখানে ডিসপ্লেতে নাই, 280 এরকম সবগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। স্পেস স্বল্পতার কারণে হয়তো দেখানো হয়নি। আপনারা অবশ্যই www.vision.com এই ওয়েবসাইট দেখে আপনার যে সাইজটা পছন্দ হয় আমাদেরকে নক দিবেন। যে কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনাকে ঠিক ওই কালারটাই আপনাকে পছন্দ হতে, আপনার পছন্দকে কিন্তু আমরা সম্মান করি, আপনার পছন্দকে আমরা দাম দেই। আমাদের কাছে যেটা আছে ওখান থেকে যদি পছন্দ হয় তাহলে তো আমরা ওটাই দিব, না থাকলে সরি বলবো।
ওকে,
আর অবশ্যই আমাদের ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া আসতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে যতটুকু হেল্প করা দরকার সর্বোচ্চটাই করবো। আর একটা পরামর্শ দেয়, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন পরিবার, সমাজ, পৃথিবী এবং দেশটা খুব সুন্দর হয়ে যাবে।
ভাই অনেকে প্রশ্ন করে, অনেকে কমেন্টস করে যে আপনাদের ডাবল ডোর ফ্রিজটা কি এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল আছে কিনা?
না, আসলে ডাবল ডোর ফ্রিজটা কোম্পানির অধিক মানে ওই এলসি তে একটু সমস্যা হচ্ছে কি, এখানে তো র মেটেরিয়ালস গুলো বাইরে থেকে ইনপুট করা লাগে, ওই কারণে হয়তো ঈদের আগে আমরা দিতে পারি, এটা আসলে খুব দুঃখজনক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যদি ডাবল ডোরটা থাকতো তাহলে কিন্তু আর অনেক বেশি সেল হতো আমাদের।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, অনেকে কমেন্টস করছে ডাবল ডোর ফ্রিজ নিয়ে। ওকে প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।
জি, আশা করি ঈদের পরে চলে আসবে ইনশাআল্লাহ।
জি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।